এই দেখো মাছের ঝোল, আর এই যে লাউটা মাঘ হয়ে গেছে, এরকম মাছের ঝোল পুচকুর জন্য রেখে দিয়েছি।
তোমার দিদিভাই অলরেডি খাবার দাবার বাড়ছে। এই দেখো গ্রেভি গ্রেভি আলুর দম তুলে ফেলেছে একদম। ও ওয়াও ওয়াও ওয়াও, এটা তোমার দিদিভাইয়ের আর এটা আমার। আর একটু তুমি নাও, তুমি তো বড্ড কম নিয়েছো,
না, আমি কম খাই।
মানে তুমি গ্রেভিটা একটু কম খাবে তাই তো?
না না না,
হুম। আর এই যে আমাদের বাবাই, এবার খেয়ে বলি কেমন হয়েছে নাকি।
দেখো।
বলার ভাষা নেই, জাস্ট অসম। সত্যি কি করেছো তুমি, বিউটিফুল।
আচ্ছা, গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে মঙ্গলবার, আজকে ওর অফিস, তো মাছ ভাজছে। এ দেখো কি গো,
হ্যাঁ বলো। এই তো
আর এই দেখো পুচকু এখনো ঘুমোচ্ছে, বিছানা তোলা হয়নি। এই দেখো ঘুমোচ্ছে, ও ঘুমোচ্ছে থাক, আমি কম্বলটা ভাঁজ করে নেবো, সব কিছু কিছু নেবো। পিসিও চলে এসছে, কাজ করছে। তো চলো, হ্যাঁ যাচ্ছি। তো চলো বন্ধুরা, আর সত্যি খুব ভালো লাগছে সত্যি। ড্রেসের টেবিলটা না এদিকে ছিল তো এটা লাগছিল এরকম, আমি বললাম এরকম করো তো, দেখো কি সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আর আজকে মাছ করব আর লাউয়ের খোসা দিয়ে ভাজা করবো। তো চলো, এই দেখো মাছ, আর ভাতটা বসাবো। তো মাছের ঝোল রেডি হয়ে গেছে, ফুলকপি দিয়ে করেছি। আর লাউটা কাল গরম করছি, লাউ মানে ও খায়নি বলে তাই। আর এখন আমি ডিম টোস্ট খাবো, আর ও তো হচ্ছে বাটার দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে যাবে। দেখো ফুল হচ্ছে মাছের ঝোলটা, দেখো এই দেখো মাছের ঝোল, আর এই যে লাউটা মাঘ হয়ে গেছে, এরকম মাছের ঝোল পুচকুর জন্য রেখে দিয়েছি মাছ ভাজা। তো লাউটা গরম হয়ে গেলে আমি অফ করে দেবো, দিয়ে হচ্ছে ডিম টোস্টটা করবো, পাউরুটিটা ছেঁকে নিয়ে করবো। তো চলো বন্ধুরা, তো ভাত রেডি, সব লাউ, মাছের ঝোল, আর ওর জন্য দেখো বাটার দিয়ে, আর এটা আমার ডিম টোস্ট। আরে কি হয়েছে বাবা? বাবা তো বাবা ঘরে। হ্যাঁ তো দেখো যাচ্ছে। তো এগুলো হয়ে গেছে, এবার ও খাবে, খেয়ে নিয়ে অফিস চলে যাবে। আমিও গুছিয়ে দিই, ঠিক আছে? তো চলো, ও এখন অফিস যাচ্ছে এখন, আর কিছু নেবো এখন আমি। তোর মনটা খারাপ হয়ে যায়, বাবা নেই বাবা নেই, তাও হচ্ছে তো কিছুক্ষণ পর ভুলে যায়। তো চলো
টাটা।
চলো,
চলো এনো, চাবি দাও, চাবি দাও,
ছেলেকে নামিয়ে দাও না, নিচে নিচে নামিয়ে দাও। আমি চাবি নিচ্ছি, দাও।
লক করে দাও। এই তো, এই তো, না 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 না, এই না, এই না, না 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 না,
এই দেখো, দেখেছো গা দে। আর ঠিক আছে চলো বাবা, আমি চলো বাবা। ওটা
করে নাও, করে নাও, করে নাও,
পায়রা এসেছে, পায়রা, পাপ্পা পাপা।
নাও, করে নাও। পাপা এসছে, দেখে আসো। না, নাও, ফোনটা নাও।
হুম হুম, সাবধানে যাবে।
আসছি গো, ওষুধটা খেয়ে নিও। ওষুধ দাও, ওষুধ দাও, তোমার ওষুধ দাও, ঠিক আছে?
হ্যাঁ খেয়ে নেবো খেয়ে নেবো।
তাড়াতাড়ি স্নান করে নেবো, বেলা করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও,
হুম
পৌঁছে ফোন করে দিও।
হুম।
অনেকক্ষণ পর তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো চলে যাওয়ার পর আমিও হচ্ছে কাজটা গুছিয়ে নিয়েছিলাম। তো ছেলেকে দুধ রুটি খাইয়েও দিয়েছিলাম, সকালবেলা রুটি করলাম, তো ছেলেকে খাইয়েও দিলাম। তো হচ্ছে খেলছিল পুচকু, আর তার সুযোগে ও খেলছিল, এই সুযোগে হচ্ছে কুমড়ো, আলু, তারপর পেঁপে, কাঁচকলা, এগুলো সব পেস্ট, ওগুলো সব প্রেশারে দিয়েছিলাম। ভাত, তারপর ডাল সব দিয়ে নুন টুন দিয়েছিলাম, দিয়ে প্রেশারে দিয়েছিলাম, তো হয়ে গেল। তারপর দিয়ে পেস্ট করলাম। এই দেখো এখন হয়ে গেছে রেডি। তো এবার ছেলেকে খাওয়াতে হবে। তো আমার চান হয়ে গেছে বলে আমি ভাবলাম আমি চানটা করেই নিই, কারণ হচ্ছে দেরি হয়ে যায় প্রত্যেক দিন, তাই। আর ছেলে তো দুষ্টুমি করছে, ওই ঘরে খেলছে, তো এখন ওকে নিয়ে এসে খাওয়াতে হবে। হ্যাঁ, আর জানোই তো একটু ঝামেলা করে, তো কালকে একটুখানি খেয়েছিল, তারপর লাস্টে তো জানোই ঝামেলা করে। তো যাই হোক, তো চলো তো ছেলেকে খাইয়ে দিই, চলো। এই দেখো আমার বাবাটা, চলো।
তা অনেকক্ষণ তো আজ অফিস থেকে চলে এসেছি, মোটামুটি 5টার মধ্যে চলে এসেছি অফিস থেকে বাড়ি। ফেরার পরে তোমার দিদিভাই বললো, হ্যাঁ গো কী খাবা, একঘেয়েমি অন্যরকম ভালো লাগছে না। হ্যাঁ তাহলে করো যেটা ভালো লাগে। হ্যাঁ ওই তাহলে গরম গরম লুচি করি, ময়দার লুচি ময়ন দিয়ে, আর নতুন আলুর আলুর দম, নাকি বলো?
ছোট ছোট আলু আলু।
ছোটো আলুর দম আমি বাজার থেকে এনেছিলাম, ছোটো আলু আলুর দম, নাকি বলো? আর হচ্ছে একবারে ময়ন দিয়ে ময়দার গরম গরম ফুলকো ফুলকো লুচি। তোমার দিদিভাই মশলাপাতি সব করে ফেলেছে। এই দেখো বন্ধুরা, একটু দেখো, আজকে গ্রেভি গ্রেভি করে আলু পেঁয়াজ,
এই দেখো, এটা হচ্ছে আদা আদা রসুন আর হচ্ছে আর লঙ্কা লঙ্কা দিয়েছি, পেস্ট হয়ে গেছে এটা।
আর পেঁয়াজটাকে মনে হয় তোমার দিদিভাই ভেজে নেবে।
আর হ্যাঁ তো না, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিয়েছি তো। ও না, পেঁয়াজ, সরি, পেঁয়াজ পেঁয়াজ হ্যাঁ এখন
পেঁয়াজ মানে পেঁয়াজটা ভেজে নেবা, ভেজে নেবে জাস্ট, আমি বুঝে গেছি। যাক মানে ও তো একা হাতে করছে, ওই জন্য ওইগুলো ব্যাপারটা অনেক সময় গোলমাল হয়ে যায়। যাক ওটা কোনো ব্যাপার না। আর কি বলতো, সত্যি কথা বলতে কি বলতো, রান্না বান্নাটা তোমার দিদিভাই বেশ ভালোই করছে।
আলুটা দেখো।
আর এই দেখো বন্ধুরা, ছোটো আলু বাজার থেকে আমি এনেছিলাম, নতুন ছোটো আলু, বড় আলু এনেছি প্রচুর, আর এই যে ছোটো আলু বাজার থেকে এনেছি বলো, সেই ছোটো আলুর দম আর গরম গরম ময়দার লুচি, মানে একদম আলুর দমটা জাস্ট গ্রেভি গ্রেভি করে। আজকে এই পর্যন্তই মোটামুটি আমাদের রাতের ডিনার হবে। আর তারপরে ছেলে এখন এই যে কম্বল পেতে দিয়েছি, ছেলে বাবাই খেলছে। বাবা এত বাদ দিয়ে নিচে যতই ইয়ে পাতি তাও তো বাবা এসে ইয়ে নিচেই খেলে। ঠিক আছে, চলো আনন্দ ফুর্তি করি। আর কালকে একটা বিশেষ দিন, 25শে ডিসেম্বর, খুবই আনন্দ ফুর্তি করবো নাকি বলো? কালকে আমার ছুটিও আছে নাকি? তুমি কিছু বলবে? আর আমরা কেকও এনেছি, হ্যাঁ আমার বাড়ি যাবো, আর কেকও এনেছি, কেকটাও তোমাদের দেখিয়ে দিই নাকি?
হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে ওই বাড়ি যাবো কালকে। কেকটা দেখাও।
হ্যাঁ বন্ধুদের দেখিয়ে দিই। এই দেখো দুখানা বড় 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 কেক এনেছি আমরা। এই দেখো বন্ধুরা, তোমার দিদিভাই বললো বেকারি নাও, আমি তো বাক্সর দামি কেক নিচ্ছিলাম, আরও দামি কেক নিচ্ছিলাম আমুলের।
বেকারিটা ভালো লাগে।
না, তোমার দিদিভাই বললো বেকারিটাই আমার বেশি ভালো লাগে, তুমি বেকারি নাও। আর ঠিক আছে, তোমার যেটা পছন্দ আমি সেটাই নিই। এই যে বেকারি কেক নিয়ে এসেছি, খাওয়া দাওয়া হবে, কেক খাওয়া হবে। আর এখন আমরা দুজনে গল্প করবো আর রান্না বান্না করবো, নাকি বলো?
আর আমরা কাঁদছি দেখো।
আর ও পেঁয়াজ কেটেছে তো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, নাকি বলো?
হ্যাঁ
ওকে চলো, মুখে দাড়িটা কাটিনি, কাটা হয়নি, মানে যে মঙ্গলবার ছিল বলে দাড়িটা লাগছে মুখে। ঠিক আছে চলো দেখতে থাকো।
এই দেখো এখন চাল ভাজা খাচ্ছে এখন। আমিও খাবো, কিন্তু এই রান্নাটা করছি। এই দেখো বন্ধুরা। হ্যাঁ দেবো। বাবা কি হয়েছে? আচ্ছা কি কি কি? এই দেখো বন্ধুরা কি করছে।
তো এটা করি,
নাও।
নাড়াটা করে নিই, দিয়ে লুচি, লুচি হবে, লুচি, গরমা গরমা লুচি, তাই তো? চলো। আর এটা ছেলের জন্য রুটি করছি। আর এই দেখো ছোটো আলুর দম, এই দেখো ছোটো আলুর দম, তা রেখে দিচ্ছি। আর এই দেখো পুচকু কি করছে, লঙ্কায় হাত দিয়েছিল, ও ফেলে দিল। এই যে, এ বাবা কি কি কি, তো রুটিটা করে নিই, চলো।
ফাইনালি তোমার দিদিভাইয়ের রান্না বান্না সব কমপ্লিট। একেবারে দেখতে পাচ্ছ বন্ধুরা, গরম গরম ফুলকো ফুলকো লুচি। দাও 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 দাও, wow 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 wow, beautiful. এই দেখো, খুব করে স্বাদ অনুভব করবো আজকে আমি আর তোমার দিদিভাই। হ্যাঁ গো, লুচিগুলো তো দারুণ করেছো। এই কটা দিয়েছো? একটু কমিয়ে দাও, যদি লাগে পরে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আর
দিয়েছি 5টা 6টা, ঠিক আছে। আগে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি। গরম গরম লুচি আর হচ্ছে গ্রেভি গ্রেভি আলুর দম, দেখতে থাকো, চলো দেখিয়ে দিই। এই দেখো, ওয়াও ওয়াও, ও কি কালারটা এসছে দেখো, মানে এত সুন্দর দেখতেই লাগছে। তাহলে রান্নাটা কি হয়েছে তাহলে ভাবো বন্ধুরা, সেই লেভেলের একদম। ওহ কি সেন্ট, অসম্ভব ভালো রান্না করেছে তোমার দিদিভাই। চলো খেয়ে দেখি, দেখাই। তোমার দিদিভাই অলরেডি খাওয়ার দাওয়ার বাড়ছে। এই দেখো গ্রেভি গ্রেভি আলুর দম তুলে ফেলেছে একদম। ও ওয়াও ওয়াও ওয়াও, এটা তোমার দিদিভাইয়ের আর এটা আমার। আর একটু তুমি নাও, তুমি তো বড্ড কম নিয়েছো,
না, আমি কম খাই।
মানে তুমি গ্রেভিটা একটু কম খাবে তাই তো?
না না না,
হুম। আর এই যে আমাদের বাবাই, এবার খেয়ে বলি কেমন হয়েছে নাকি বলো?
হ্যাঁ দাও, খেয়ে দেখো।
ঠিক আছে, একদমই তাই। তুমিও বসো, তুমিও বসো, বড় বসো, একসাথে বসি।
আচ্ছা দেখো।
বলার ভাষা নেই, জাস্ট অসম। সত্যি কি করেছো তুমি, বিউটিফুল।
আচ্ছা
যেন মনে হচ্ছে খাসির মাংস খাচ্ছি। সত্যি Just off.
খেয়ে নিই, দিয়ে আবার ছেলেকে খাওয়াতে হবে আবার। চলো
চলো, এরকম যদি সপ্তাহে একদিন করে করো তাহলে জমে যাবে,
আচ্ছা ঠিক আছে,
কি বলো?
তো চলো আমরা খেয়ে টেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে প্রচুর খাওয়াবো, ঠিক আছে?
একদম। কেটে নিয়ে
তো চলো।
খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে আমার। তোমার দিদিভাইয়ের ছেলেকে, তোমার আসলে ছেলে প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তোমার দিদিভাই প্রচণ্ড ব্যস্ত, জন্য ঘুম পাড়াচ্ছে। তা আমি আজকে তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। তা সারাদিনটা অনেক ভালোই কাটলো। আর কালকের দিনটা একটা বিশেষ পরিচিত দিন, কী দিন তোমরা সবই মানে একটা আনন্দ ফুর্তির মধ্যে যাবে কালকের দিনটা। আজকে এবছর আমরা মানে কালকের দিনটাই মানে কোনো রকম দূরে কোনো জায়গায় যেতে পারবো না, সামনে বছর মানে ছেলে ছোটোর জন্য সামনে বছর যাবো। কালকে একটা 25শে ডিসেম্বর মানে বিশেষ দিন একটা, ঠিক আছে। তা কী আর বলবো, বলার তো আর ভাষা নেই। তোমরা বিশেষ বিশেষভাবে পাশে থাকো, সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করো, টিজি ফ্যামিলিকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, কমেন্ট করো। আর আমাদের নিত্য নতুন আপডেট তোমাদের সঙ্গে সবসময়ের জন্য দিতে থাকবো। চলো, গুড নাইট, বাই।